আসসালামু আলাইকুম, হাই লাভলি অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Jajaborbd ব্লগে সবাইকে স্বাগতম। আমি সাইফুল নূর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর আজকে গন্তব্য স্থান হচ্ছে রূপসা সেতু। আর রূপসা সেতু কিন্তু অলরেডি আমি চলে আসছি, আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী রূপসা সেতু, যেটা খানজাহান আলী সেতু নামে পরিচিত, কিন্তু আমরা সবাই কিন্তু জানি রূপসা সেতু। আর সেই রূপসা সেতুর পর দিয়ে কিন্তু আমি যাচ্ছি আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখন অবস্থান করছি রূপসা সেতুর পর, অর্থাৎ খানজাহান আলী সেতু। আর সেটা দিয়ে কিন্তু আমি সামনের দিকে আগাচ্ছি, ব্রিজের মিডিল পয়েন্টে আছি। চমৎকার ওয়েদার আর সুন্দর একটা আবহাওয়ার ভিতর দিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এই রূপসা সেতু দিয়েই কিন্তু আজ আমার একটা নতুন একটা যাওয়ার চিন্তাধারা আছে। জনপ্রশাসন একটা পার্ক, যেটা পূর্বে কিন্তু রাসেল ইকো পার্ক নামে পরিচিত ছিল, সেখানে যাব চিন্তাধারা করছি। আর যতদূর যাই অবশ্য আপনাদেরকে দেখাবো, আর আপনারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবেন। সামনের দিকে আগাচ্ছি রূপসা সেতুর কিন্তু আমি এই প্রান্তে চলে আসছি। আমি কিন্তু রূপসা টোল প্লাজা, যেখানে টোল আদায় করা হয়, তা সেখান থেকে কিন্তু আমি ব্লগটি শুরু করছিলাম। এখন কিন্তু ব্রিজের এপার চলে আসছে, আর ব্রিজের নিচেই যাব। ব্রিজের নিচে কিন্তু অনেক দোকান বসে, অনেক, যেখানে আপনি সব কিছু পাবেন। বিশেষ করে আপনি খাবারের দিক থেকে ফুচকা, চটপটি, বাদাম, ছোলা, চাটনি, মেয়েদের জন্য খুবই একটা স্পেশাল একটা জিনিস আছে এখানে, কিন্তু ভালো ভালো চাটনি পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা এই জায়গাতে নিতে পারবেন। আর আমি নিচের দিকে যাচ্ছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পাশ দিয়েই যাব। রাস্তা কেমন যায় না, পাশে কিন্তু রাস্তাটা অনেক খারাপ ছিল, জানি না আগের মতো খারাপ হলে কিন্তু যাওয়া একটু কষ্ট হয়ে যাবে। প্রচুর ধুলা, প্রচুর ধুলাবালি, তার ভিতর দিয়ে কিন্তু এগিয়ে সামনের দিকে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই আপনারা আমার Jajaborbd যে ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেখানে গিয়ে ঘুরে আসবেন, কারণ পুরো বাংলার ভিডিও কিন্তু আমি সেখানে আপনাদেরকে দেখিয়ে থাকি, পুরো বাংলা ঘুরি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ঘুরে আসবেন। রওনা হয়েছি জেলা প্রশাসন পার্ক, যেটা পূর্বে নাম ছিল রাসেল ইকো পার্ক। আর এই রাস্তা বেয়ে কিন্তু আমরা ইকো পার্কের দিকে যাচ্ছি, অর্থাৎ জনপ্রশাসন ইকো পার্ক। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তার আগে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা বলেছি যে রূপসা সেতুর নিচতলায়, অর্থাৎ রূপসা সেতুর নিচে, অর্থাৎ খানজাহান আলী সেতুর নিচে যে সমস্ত দোকান বসছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা রূপসা ঘুরতে আসেন অবশ্যই আপনারা কিন্তু নিচতলা আসবেন, এখানে কিন্তু অনেক দোকান আছে। সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় খাবার সেটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে বাচ্চাদের খেলনাও রয়েছে। যারা ওয়েট মাপাতে চান ওয়েট মাপানোর জন্য কিন্তু এখানে একটা ব্যবস্থা আছে, সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। রাস্তাটা প্রচণ্ড খারাপ, তার ভিতর থেকে কিন্তু আমি সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, সামনের দিকে এগিয়ে যাই আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার দরকার। আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আমি আজ অনেক দূরে আসছি, আর আপনাদের সাপোর্ট আমি মূলত চাই। আর আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন, সে প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। অবশ্যই আপনারা আমার সাপোর্ট দিয়ে যাবেন। অবস্থান করছি রূপসা সেতুর নিচতলায়, আর সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে দোকানপাটগুলো বসে, আমি একটু আসলে অনেক আগে চলে আসছি, যেহেতু এখন 3টা বাজে। আর দেখানোর চেষ্টা করব এখানে কী কী দোকান বসছে। আর যত সন্ধ্যা হবে তখন কিন্তু দেখ এখানে কিন্তু দোকান বেশি বসবে। ওয়েদারটা তেমন একটা ভালো না আজকে, কিন্তু আকাশ প্রচুর মেঘলা। আসছে আর দেখানোর চেষ্টা করছি। আর প্রথমে কিন্তু আমরা বাদাম ভাজা যেসব দোকান কদবেল দেখলাম, বেল কিন্তু সবথেকে ফেভারিট হচ্ছে মেয়েদের জন্য। বেলের দোকানটাও দেখলাম। এখানে কিন্তু আমরা দেখছি চটপটির দোকান রয়েছে, ফুচকার দোকান রয়েছে, হালিমের দোকান আছে। আপনারা যেটা খেতে চান পছন্দের খাবার কিন্তু আপনারা এখান থেকে খেতে পারবেন। পাশাপাশি আপনারা বাচ্চাদের খেলনা সেটাও কিন্তু দেখছি। আর সাথে কিন্তু আরও দেখেছি আমরা বিশেষ করে চাটনি, ফুচকা, অনেক আইটেমের খাবার মূলত এখানে আছে। আপনারা কিন্তু যারা রূপসা সেতুতে আসেন অবশ্যই নিচে আসবেন, আসলে কিন্তু আপনারা এই খাবারগুলো খেতে পারবেন। আর এখন আমি রওনা হয়েছি জনপ্রশাসন পার্কের দিকে, অর্থাৎ যেটা পূর্বে নাম ছিল রাসেল ইকো পার্ক। এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড খারাপ, আর তারপর আপনার দেখে শুনে যেতে হবে। কিন্তু একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, কোনো রকম উল্টোপাল্টা চালানো যাবে না, যাতে স্লিপ করলেই কিন্তু বিপদ। এই জন্য কিন্তু ধীরে সুস্থে আমরা সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। রওনা হয়েছি জনপ্রশাসন পার্ক, যেটা পূর্বে নাম ছিল ইকো পার্ক, আর সেদিকে রওনা হয়েছে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু আমার সঙ্গেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, Jajaborbd YouTube channel. আমি অল বাংলা ঘুরে আপনাদেরকে দেখাই, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল JAJABORBD। আর এই চ্যানেলের সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই থাকবেন, সেমন একটা প্রত্যাশা আপনাদের কাছে করছি। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আমি আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আজ অনেক দূরে এগিয়ে আসছি। আর আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাথেই থাকতে চাই, আপনাদের সাথেই চলতে চাই। এই জন্য সবাই আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। এগিয়ে যাচ্ছি জনপ্রশাসন পার্ক, যেটা পূর্বে নাম ছিল, বারবার বলছি ইকো পার্ক। সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন এবং পার্কটা ঘুরে ঘুরে দেখবেন। পার্কটা আমি এই পর্ব হয়তো দেখাতে পারবো না, পার্কটা অবশ্যই সামনে যে পর্ব সেই পর্ব আপনাদেরকে দেখিয়ে দেবো। আর মূলত আজকে টার্গেট ছিল আর রূপসা সেতু, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আমাদের একটা গৌরব, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী রূপসা সেতু, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি এবং যতদূর পারি আমি আপনাদেরকে দেখাই। আর সবাই ভালো থাকবেন। আর আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, Jajaborbd YouTube channel. পাশাপাশি আমার ফেসবুক পেজ আছে সাইফুল নূর MS নূর, সেখানে অবশ্যই আপনারা থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।